বাণিজ্য উপদেষ্টা ষোলোশো কোটি টাকা ষোলোশো কোটি টাকা পদ্মা সেতু থেকে লুট করে ফেলছে। এর পূর্বে প্রমাণ সহ বলছি, একটা ভিডিও আগে শুনি আমরা।
আমার যদি পদ্মা ব্রিজ না বানায় ওই টাকা দিয়ে যদি আমি ইরিগেশনে ব্যয় করতাম, আমার চালের দাম পাঁচ টাকা কমে যেত। আজকে আমার বিশ টাকা চালের দাম বেড়ে গেছে because of Padma ব্রিজের দায় পরিশোধ করতে যায়।
সে বলছে যে পদ্মা সেতুর কারণে বিশ টাকা চাউলের দাম বেড়ে গেছে পদ্মা সেতুর ঋণ পরিশোধ করতে গিয়ে। আচ্ছা, আমরা ঠিক আজকের ডেটের একটা নিউজ, টিভিসি নিউজ অনলাইনে, সেটা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আশা করি দেখে নেবেন। সেখানের হিসেবে একটু ক্যালকুলেশন করি আমরা, তারপর আমরা বলি যে আসলে পদ্মা সেতুটি বাংলাদেশের জন্য আশীর্বাদ এবং একুশটি ডিস্ট্রিক্ট, এই একুশটি ডিস্ট্রিক্টের জন্য কি আশীর্বাদ নাকি আসলে অর্থনীতিতে কোনো নেগেটিভ এফেক্ট ফেলতেছে এই পদ্মা সেতু, সেই বিষয়ে একটু কথা বলবো। প্রথমে নিউজটি আপনারা পড়ে আসবেন। নিউজে স্পষ্ট উল্লেখ আছে যে গত প্রায় তিন বছরে অর্থাৎ তেতাল্লিশ মাসে তিন হাজার কোটি টাকা পদ্মা সেতু থেকে টোল আদায় হয়েছে। তাহলে আমরা একটু হিসাবে যাই আগে। তিন হাজার যদি হয় তেতাল্লিশ মাস, অর্থাৎ আমরা যদি তেতাল্লিশ মাস কত বছর হয়, তেতাল্লিশকে বারো দিয়ে ভাগ দিলে তিন দশমিক পঞ্চাশ, অর্থাৎ সাড়ে তিন বছর, সাড়ে তিন বছরে তিন হাজার কোটি টাকা টোল আদায় হয়েছে। তো সাড়ে তিন বছরে যদি তিন হাজার হয় তাহলে বছরে কত পড়তেছে, অর্থাৎ আটশো সাতান্ন কোটি টাকা বছরে। পদ্মা সেতুতে টোটাল যে রাজস্ব, শেখ হাসিনা যে বারবার বলেছে যে ঋণ ছাড়া পদ্মা সেতু আমার আর আপনার টাকা করেছে, এটা হচ্ছে যে রাজস্ব, আমরা বাংলাদেশে যে রাজস্বটা দেই, যে অর্থ বিভাগের যে রাজস্ব, এই রাজস্ব থেকে ঋণ গ্রহণ করেছে। এটা বহির্বিশ্বের কোনো টাকা না, আমাদের টাকা আমরা ঋণ গ্রহণ করছি, আমরা পরিশোধ করে আবার অর্থনীতি শক্ত করে দেবো। ওকে, সেখানের মধ্যে উনচল্লিশ উনত্রিশ হাজার কোটি টাকা আমাদের রাজস্ব, আর বাকিটা হচ্ছে এডিবি থেকে যখন প্রজেক্ট বাস্তবায়ন, এই বাস্তবায়নের সময় লোন নেওয়া হয়েছিল। যদি আমরা এটা হচ্ছে যে একশো চল্লিশ কিস্তি, তো একশো চল্লিশ কিস্তি যদি হয় আমরা তিরিশ হাজার ধরে নিলাম, যদি তিরিশ হাজার কোটি টাকা যদি ঋণ হয়, একশো চল্লিশ কিস্তিতে এক কিস্তিতে দুশো চোদ্দো দুশো চোদ্দো কোটি টাকা ধরলাম যে ইন্টারেস্ট সহ দুই দুশো ষোলো কোটি টাকা কিস্তি। বছর হচ্ছে চারটে কিস্তি। আপনারা গুগল, ইউটিউব সব জায়গায় আছে, বিস্তারিত আপনারা জেনে নেবেন। দুইশো ষোলো কোটি টাকা ইনস্টলমেন্ট চার কিস্তি। ওকে, যদি দুইশো ষোলো টাকা হয় এক কিস্তি, বছর হচ্ছে চারটা কিস্তি, গুণ হচ্ছে চার দিয়ে হচ্ছে আটশো চৌষট্টি। হ্যাঁ, আপনারা দেখে নেবেন আটশো চৌষট্টি কোটি টাকা। তাহলে আমার টোল আদায় হচ্ছে বছরে আটশো সাতান্ন থেকে আটশো ষাট কোটি, আর আমার ঋণ অর্থাৎ আমাদের ইনস্টলমেন্ট আসতেছে আটশো চৌষট্টি কোটি, চার পাঁচ কোটি টাকা শর্ট। হ্যাঁ, এ টাকা জন্য নাকি পদ্মা সেতু দায় দিতে পারতেছে না। আরেকটা আপনাদেরকে হিস্ট্রি বলি। হিস্ট্রিটা হচ্ছে যে আমরা যদি হিস্ট্রিতে চলে যাই, ওকে, হিস্ট্রি যদি চলে যাই, আমরা দেখতে পাবো যে আসলে আমাদের এই পদ্মা সেতু থেকে কত টাকা উঠতেছে। দেখেন, পদ্মা সেতু থেকে পঁচিশে জুন দুই হাজার বাইশ থেকে বাইশ থেকে আমাদের প্রথম বছরে সাতশো আটানব্বই কোটি টাকা উঠছে, দ্বিতীয়টাতে আটশো পঞ্চাশ কোটি, এরপরের বছর অর্থাৎ চব্বিশ চব্বিশ থেকে পঁচিশে উঠছে আটশো একষট্টি কোটি টাকা। এরপরেরগুলো আর হিসাব কিন্তু দেয়নি। দিন দিন ইনক্রিজ হচ্ছে, টোল আদায়টা ইনক্রিজ হচ্ছে। তাহলে এই যে আমাদের টাকা এখানের মধ্যে পরিশোধ হয়েছে শুধুমাত্র awamileague-এর আমলে চোদ্দোশো কোটি, এক হাজার চারশো কোটি টাকা ঋণ পরিশোধ করছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের লুটপাটের সরকার কিন্তু কোনো ইনস্টলমেন্ট দেয় নাই, ঠিক আছে? এখান থেকে ষোলোশো কোটি টাকা এ মেরে দিছে। তাহলে দেখেন, আমার পদ্মা সেতুর টোল দিয়ে পদ্মা সেতুর ঋণ পরিশোধ হচ্ছে, তাহলে সেখানে কি এফেক্ট পড়েছে? এখন এই এটা হচ্ছে যে আমাদের তিরিশ বত্রিশ বছর আমাদের এটা ঋণ পরিশোধ হয়ে যাবে। ঋণটা হচ্ছে আমাদের নিজস্ব ঋণ, কিন্তু আমাদের নিজের নিজেদের যে রাজস্ব, এই রাজস্ব থেকে awamileague সরকার ঋণ গ্রহণ করেছে, টোল থেকে সেই ঋণ পরিশোধ হচ্ছে। সেখানে তারা টোল না দিয়ে ষোলোশো কোটি টাকা, ওদের নিউজের হিসাব বলতেছি, ষোলোশো কোটি টাকা তারা নিজেরা খেয়ে এখন বলছে যে এই এটার কারণে নাকি চাউল দাম বাড়ছে। এই পদ্মা সেতু কতটুকু আশীর্বাদ বাংলাদেশের অর্থনীতির জন্য, এবং একুশটি জেলা আপনারা জানেন, সেখানের মধ্যে প্রায় একুশটি জেলা সম্পর্কে আপনারা অবগত আছেন। শরীয়তপুর, ফিরোজপুর, বরিশাল, ঝালকাঠি সহ অনেকগুলো, পটুয়াখালী, ভোলা, ফরিদপুর, খুলনা, বরগুনা, কুষ্টিয়া, একুশটি জেলা সেখানে উপকৃত হচ্ছে মানুষগুলো। এই পদ্মা সেতু সেই একুশটি জেলার জন্য হচ্ছে যে আশীর্বাদ। অথচ এই উপদেষ্টা ষোলোশো টাকা ষোলোশো কোটি টাকা অলরেডি লুটপাট করে বলতেছে এটার কারণ নাকি চাউলের দাম বাড়ছে। এটা পুরো দেশটাকে লুটে ফুটে খাচ্ছে। আপনারা নিজেরা হিসাব করে দেখেন, যদি বছরে আটশো সাতান্ন কোটি টাকা উঠে, চারটা ইনস্টলমেন্ট দুইশো ষোলো টাকা। আমার কোনো কথা যদি আপনার মিথ্যে মনে হয়, ভুল মনে হয়, আপনারা দেখবেন ইউটিউব, গুগলে এটা বিস্তারিত দেওয়া আছে। দিন দিন টোলের পরিমাণ কমতেছে, যেখানে আমরা awamileague-এর সময় দেখছি হিসাবে আপনারা সেটা চেক করে নেবেন, দিন দিন টোলটা ইনক্রিজ হচ্ছে। সাতশো থেকে শুরু হয়ে আটশো একষট্টি পর্যন্ত, একষট্টি কোটি টাকা পর্যন্ত আসছে। এবং তাদের হেডলাইন দেখেন, তেতাল্লিশ মাসে তিন হাজার কোটি টাকা উঠছে, কিন্তু ঋণ পরিশোধ হয়েছে চোদ্দোশো কোটি টাকা। ষোলোশো কোটি টাকা কোথায় লুটপাট করে ফেলছে। তিরিশ বছর পরে, যখন তিরিশ বছর, আপনারা জানেন একটা সেতু একশো বছর পর্যন্ত লিমিট থাকে, একশো বছর তিরিশ বছর পরে বছরে প্রায় এক হাজার কোটি টাকা বাংলাদেশের অর্থনীতিতে অ্যাড হবে। পাশাপাশি একুশটি অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে তাদের ব্যবসা খাতগুলো, বিশেষ করে শাকসবজি বা অন্যান্য আনুষঙ্গিক যে ব্যবসায়িক জায়গাগুলো, এগুলো ঢাকার সাথে সরাসরি কানেক্টেড হওয়াতে তাদের অনেক ক্ষেত্রে তাদের এই খরচটা অনেক নিচে নেমে এসেছে, যার কারণে তারা উপকৃত হচ্ছে। অর্থাৎ এই উপদেষ্টা বলছে যে দায় পরিশোধ নাই করতে পারতেছে না। এবার আপনারাই বলুন যে এই যে উপদেষ্টা বশিরউদ্দিন, এই যে সরকার যে লুটপাট করে খাচ্ছে এবং awamileague-এর যে বড় বড় মেগা প্রজেক্ট সাধারণ মানুষের জন্য যেগুলো আশীর্বাদ স্বরূপ, সেই আশীর্বাদগুলোকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যাচার করছে এবং তারা লুটপাট করে নিজেরাই টাকা সব খেয়ে ফেলতেছে। আপনারা এবার হিসাব করে আপনারাই দেখতে পারেন। এদের হাত থেকে দেশটাকে বাঁচান। পাশাপাশি এক ধরনের অশিক্ষিত বর্বর আছে। শেখ হাসিনা যখন বলছে যে আমরা নিজেদের টাকায় পদ্মা সেতু করেছি, তখন এখন আসে দেখবেন যে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় বলে যে যদি আমরা নিজেদের টাকায় করে থাকি তাহলে আমরা কিস্তি দিই কিসের, বলে দেখবেন। এই অজাতগুলো তো জানা না, বাংলাদেশের নিজের রাজস্ব, আমার রাজস্ব থেকে আমি ব্যয় করছি, আবার সেই টাকা যদি আমার রাজস্বতে অ্যাড করি, দিন শেষে কি হচ্ছে, আমার অর্থনীতিটা হচ্ছে। এখন আমি খরচ করছি সেটা আমার সরকারের যে ফান্ড, আমার আর আপনার যে ফান্ড, আমার আর আপনার দেওয়া যে রাজস্ব, সেই রাজস্ব অ্যাড হলে আলটিমেটলি কার উপকার? রাষ্ট্রের উপকার। এই অশিক্ষিতগুলো এখন আসে প্রশ্ন করে যে কিস্তি দিয়ে কিসের। এই অশিক্ষিতদের জন্য প্রশ্ন, বাংলাদেশের অর্থ বিভাগ থেকে, বাংলাদেশের অর্থ বিভাগ যেখানে আমাদের রাজস্বগুলো জমা হয়, সেই রাজস্ব থেকে উনত্রিশ হাজার কোটি টাকা লোন নিয়েছে সরকার। সরকারের টাকায় সরকার লোন নিয়েছে, সরকারের টাকা। বহির্বিশ্বে আপনারা জানেন পদ্মা সেতু ডক্টর ইউনূস এবং বিশ্ব ব্যাংক, ডক্টর ইউনূসের ষড়যন্ত্রে বিশ্ব ব্যাংক কোনো ঋণ দেয়নি। শেখ হাসিনা গর্বের সহিত বলছে আমাদের টাকা আমরা পদ্মা সেতু করবো, এবং আমাদের টাকা, আমার আপনার টাকায় কিন্তু পদ্মা সেতু হয়েছে। সম্ভবত এক হাজার দেড় হাজার কোটি টাকা এডিবি থেকে যখন এই প্রস্তাবনা, যে পদ্মা সেতুর প্রস্তাবনা বিল পাশ করানোর জন্য চোদ্দশো কোটি টাকা সম্ভবত এডিবি থেকে লোন নেওয়া হয়েছিল শুধু, আর বাকি সব টাকা হচ্ছে আমাদের, আমাদের টাকায় শেখ হাসিনার পুরস্কার স্বরূপ, অর্থনীতির জন্য আশীর্বাদ, একুশটি ডিস্ট্রিক্টের জন্য আশীর্বাদ স্বরূপ এই পদ্মা সেতুটি তিনি করেছে। আর এই পদ্মা সেতুর টোল লুটে ফুটে খাচ্ছে এই লুটেরা সরকার। এদের প্রত্যেকটা সেক্টরে শেখ হাসিনার মেগা প্রজেক্টগুলো জনগণের সামনে মিথ্যাচার করে ভুলভাবে প্রমাণ করার জন্য তাদের এই অপপ্রচারগুলো শুরু হয়েছে। বিচারের দায়িত্ব আপনাদের।